আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো ভাইয়ারা আপুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপুরা ভাইয়ারা, আপনাদের একটা লাইক একটা কমেন্টে আমার অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তো আপনারা পাশে থাকলে আমার মনের আশা পুরা হবে। আমি আজকে অনেক দিন যাবৎ ভিডিও ছাড়ি, আমার ভিডিওগুলো তেমন একটা সাবস্ক্রাইবার হয় না, ভিউজ আসে না, আমার মনে অনেক কষ্ট। তার কারণে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো এই যে সকালবেলা নাস্তা করে নিয়ে তারপরে বাজার নিয়ে আসছে, বাজারগুলো গুছায় ধুইয়া কাইটা দিয়ে এখন রান্না করতেছি। তো আজকে আর রান্নাটা অন্যভাবে বসাইতাছি। আজকে মাছগুলোর মধ্যে এত পরিমাণ তেল উঠছে, তার কারণে মাছের তেলের মধ্যে আগে টমেটোগুলো ভাইজে তারপরে মশলা দিয়া কষায় দিয়া এখন এই যে মাছ দিয়ে দিচ্ছি। তরকারিটা রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। কিছু ডিমগুলা ধুইয়া রাখছিলাম রান্নার পাশে, এখন সাজিয়ে রাখতেছি ফ্রিজে। তারপরে এই যে কিছু ফলও নিয়ে আসছে, ফলগুলো ধুয়ে সাজায় রাখছি ঝুড়ির ভিতরে। মেয়ে এখন বলতেছে খাবে, মেয়েকে কিছু ফল কেটে দিলাম। আল্লাহ হাফেজ, বাই বাই।